আমার দুই ছেলের 18 বছর হয়েছে, একটা ছেলের খোঁজ নাই, আর একটা আছে দুনিয়ার জ্বালান জ্বালায় আমার। বউ গেছি গিয়ে দুইটা নাতি লইয়া আমি খাই, আমার স্বামী নাই, জায়গা জমিন নাই, আমি এই মাইয়ের দ্বারে থাকি এই ব্যবসাটুকু করি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা নারায়ণগঞ্জ রেল স্টেশনের পাশে আছি। তো এখানে একটি ক্ষুদ্র ব্যবসায়ী, সে এই হালকা পাতলা তরকারি আইনা বিক্রি করে। তো আসলে আমরা কিন্তু এরকম প্রায় মানুষকে মানে বিক্রি করতেছে, এরকম ছোট ব্যবসা করতেছে, তাদের আমরা কিছু দেই, আমাদের সামর্থ্য যা আছে ওটা দেই, ওটা দিয়ে আমরা তাকে হেল্প করি যেন ব্যবসাটা একটু বড় করতে পারে। তো আজকে এরকম একজনকে পাইছি। আসলে আমি এর বিষয়টা একজনের থেকে শুনছি, শোনার পরে আমি তার কাছে একটু কথা বলবো। তো চলেন আমরা তার কাছে সরাসরি যাই, ভিডিওটা সবাই কন্টিনিউ করতে থাকেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমরা তার কাছে যাই, দেখি একটু কথা বলি তার সাথে। খালা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা বলো।
যেটা নিয়ে আইলাম, আপনার বিষয়টা আমি একদিন শুনছিলাম একবার, এখানে একবার একটা ভিডিও করছিলাম, আপনি দেখছিলেন মনে হয়, দেখছেন না?
হ্যাঁ আমি দেখছি। হয় হয়েছে।
দেখছিলেন ওই যে অন্ধ অন্ধ লোকটির, হ্যাঁ আহে না এখন ব্যবসা করে।
হয় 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 আইয়ে করে।
এখন আপনি যে ব্যবসা বাণিজ্যটা করতেছেন, আসলে কয় টাকার মাল কিনে আনেন প্রতিদিন?
ও টেহাও কম আমার, আমি 400-500 টাকার মাল আনি কম। আমার দুই ছেলের 18 বছর হয়েছে, একটা ছেলের খোঁজ নাই, আর একটা আছে দুনিয়ার জ্বালান জ্বালায় আমার। বউ গেছি গিয়ে দুইটা নাতি লইয়া আমি খাই, আমার স্বামী নাই, জায়গা জমিন নাই, আমি এই মাইয়ের দ্বারে থাকি এই ব্যবসাটুকু করি।
কোন জায়গায় থাকেন?
এই নারায়ণগঞ্জ পার হাউস।
পাড়া হাউস থাকেন।
হয়, দেশের বাড়ি বলা বাবা
আর দেশে বাড়ি? মানে স্বামী নাই, স্বামী মারা গেছে কবে?
না, ওরা আল্লাহ অনেক বছর সেখানে আমি মিরপুর ছিলাম।
এই 500 টাকার মাল আনেন, 500 টাকার মাল না বিক্রি করেন, কত লাভ হয়?
এই 200-100 300 200 এরকম থাকে।
এরকম থাকে।
এই মাথার সমস্যা, চোখের সমস্যা, একটু করলে বেমালা টেয়া লাগবো, এই মাথার মধ্যে টাটা এরকম করে।
এই সকালবেলা কয়টা বাজে আয়?
আমি এই সকালে আই.
সকালে ভোরে।
হ্যাঁ
এই শীতের দিন আইতেছে, জেগে জুগে লয়ে আর নাই, শীত লাগাই না, শীত লাগাইলে তো আরো অসুস্থ হয়ে যাবেন।
এই আছে। হ্যাঁ
আর এই যে আপনার যে ব্যবসা 500 টাকার ব্যবসা, হ্যাঁ 500 টাকার মাল কিনে আনে, এই মালটা যদি আপনি 1000 টাকার কিনে আনেন, আপনার 500 তো আছেই।
হয় হয় একটু বেশি হয়। হয় আল্লাহ দিলে আছে।
আপনারা যদি আমি আরো 1000 টাকা দিই, আরো 1000 টাকা আর 500 টাকা কত হইলো?
হয় 1500।
1500 টাকা।
হয় হ্যাঁ যে ওইব।
1500 টাকা মাল কিনে আনলে আর বেশি বেচে হবো না, লাভ বেশি হবো না, ভালো হইবো না?
হ্যাঁ
মানে কি করেন? দিমু 1000 দিমু, খুশি হবে নিলে?
যে খুশি হবো না দিবেন আল্লাহ কাছে।
প্রিয় বন্ধুরা, কাকির ব্যবসা কিন্তু অনেক ছোট, এই যে যা দেখতেছে আর কিছু মাল ছিল হয়তো বিক্রি করে ফেলাইছেন না?
হয় হয় হয়, কটা কপি আনছি, কটা বেগুন আনছি, পচা দশা কাটতে কুটতে বেচছি এই বাজারের তো।
এটি আনেন কই থেকে? এই বাজার থেকে কিনে আনেন না এমনি কিনে আনেন না?
হয়, কিনে আনি, কিনে আনি। ওই তো এটা ইয়ান ওই যে বই হিন্দুরা, ওই এই বেডিরা আমি কিনে আনি।
মানে হ্যাঁ, আর আপনি কিনে আনেন? কিনে আনেন তো ভালোই দেখা যেতেছে।
হয়,
দুই ছেলে এক ছেলে হ্যাঁ,
আমার দুই মাইয়া আর দুই ছেলের এক ছেলে আছে 18 বছর নিখোঁজ।
নিখোঁজ হয়ে আছে, হারাই গেছে, খোঁজেন নাই?
যে খুঁজছি অনেক জায়গায়, মুন্সিগঞ্জ গেছি, আমার আসিল নীরব আসিল, আর একটার নাম বনভূত গেছে, দুইজন গেছে একসাথে।
আপনার ছেলের নাম কি? যে ছেলে হারাই গেছে গা, ওই ছেলের নাম কি?
নীরব, নীরব একটা ছবি আছে।
নীরব। এর ছবি আছে? আপনার ওই ছেলের ছবি আছে?
হয়,
ওই ছেলের ছবিটা আমাকে দিয়েন, আমি একদিন আই মনে।
হ্যাঁ
আমার প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন, তার ছেলের নাম হচ্ছে নীরব।
হয় হয় হয়
ছেলের ছবি আমি আগামী একটা ভিডিওতে তার ছেলের ছবি দিয়া দিব। এই ছবিটা দেখে যদি তার ছেলেকে কেউ চিনতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হয়, এটা ফরিদ নাম, বনফুল।
আর আরেকটা ছেলে আছে, ওই ছেলের কি করে? আরেকটা আপনার ছেলে যে আছে আরেকটা, হ্যাঁ কি করে?
হ্যাঁ হ্যাঁ, ওই ইয়ার কাম শিখছি, ওই ফার্নিচারের কাম হইয়াইছে বাহে, বাপও মরছে মাও মরছে, অন্তরা দুই ভাই এক বোন আছে মিরপুর বোন।
না না, আপনার যে আরেকটা ছেলে আছে ওই ছেলে কি করে?
ও সেইটা ওইটা কথা কইলে নাই, মানুষের লগে খারাপ হইয়া গেছে, ইয়া টেহা না দিলে হয়।
নেশা নুশা করে, টাকার পয়সা না দিলে আপনার লোক অত্যাচার করে। প্রিয় বন্ধুরা, আমাদের দেশে যে অবস্থা, যে সমাজের পরিবেশ, আসলে নিষিক্ত এই জিনিসগুলা, এই নেশা যারা আনে এবং কি যারা এগুলা বহন করে, যারা এগুলা নেশাতে অসুস্থ হয়ে গেছে, আমি তাদেরকে অনুরোধ করতেছি এই ভিডিওটা অন্তত দেখে একটু হলেও হুঁশিয়ার হন, সাবধান হয়ে যান। আসলে আপনি নেশা করবেন ঠিক আছে, কিন্তু আপনার ইনকামের টাকাতে আপনি নেশা করেন।
হ্যাঁ
আপনার মা এই যে কষ্ট করে এই যে বাজারে আইসা সারা দিন এই রোদ্রে বৈশা ধুলাবালির ভিতরে বৈশা বিক্রি করে, এই টাকাগুলো আপনি নিয়ে আপনি মার থেকে নিয়ে আবার আপনি নেশা করেন। আসলে নেশার থেকে বিরত হয়ে যান। এই যে শ্রম দিতেছে, পরিশ্রম করতেছে আপনাদের জন্য, আপনাদের ভালো রাখার জন্য। এই যে মা যখন সন্তানেরকে গর্ভ রাখে, যখন জন্ম দেয়, তখন সে জানে যে কতটুকু কষ্ট, কতটুকু যন্ত্রণা। সেই ছেলে যদি কিছু হয় তাহলে মার কলিজাটা ফাইটা জায়গা। আসলে এই ছেলেকে নেশার থেকে একটু বিরত করতে পারেন নাই?
করলে যায় না আর কথা
নেশার এরকম তো ইয়া আছে, আশ্রয় কেন্দ্র আছে যেখানে আপনি ভর্তি করলে ভালো হয় জায়গা, এরকম চেষ্টা করেন নাই?
না রে বাবা।
বিয়া শাদী করাইছেন?
হয়, এই বাচ্চা বউ গেছি গিয়া,
বউ গেছে, বাচ্চা দুটো আছে, আপনি দেখভাল করেন, ছেলে মেয়ে নাকি?
একটা ছেলে একটা মাইয়া।
একটা ছেলে একটা মেয়ে, ওইটা আপনার এই অন দেখভাল করতে হয়, কারণ আপনি তো আর স্বামী নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যে
আর ছেলে তো নেশা করে গেছে, এই তো বাদ,
এই জন্য আজ কতটা দিন গেছে কোনো খোঁজ খবর নেই।
কই গেছে খবর নেই,
মাজারে বোজারে থাইনি মিরপুর।
মিরপুর থাকে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে সবার থেকে অনুরোধ করবো ভিডিও শেয়ার করে দেন। আর এই কাকিরে আমরা ব্যবসা বাড়ানোর জন্য কিছু আর্থিক সহযোগিতা করতেছি। আপনি যদি ব্যবসাটা আরো বড় করতে পারেন, পরবর্তীতে আইসে আমি আপনার আরো দিব।
যে হ্যাঁ
ওই যে আরেকটা ভিডিও তো দেখছিলেন আপনি, দিয়া গেছি না আরে আবার দিব আপনার।
হ্যাঁ,
আপনি কি করবেন, আপনার ক্যাশ আছে কত?
আমার কে হাজার খানে আছে সঙ্গে
1000। আর আমি যদি আরো 1000 দিই কত হইব? 2000 না?
2000।
2000 টাকার মাল কিনলে আরো ভালো হইব না আপনার ব্যবসাটা?
যে ভালো হইব।
হ্যাঁ, আপনি তো আমি সহযোগিতা করতেছি না, আপনার এই ব্যবসার জন্য টাকা দিতেছি, আপনি ব্যবসাটা বাড়াইবেন, বড় করবেন।
যা যে
আপনি ব্যবসা বড় করলে আপনি ইনকাম বেশি হইব, ভালো হইব তো নাকি?
যে
দেখেন তো কত আছে?
1000
1000 আছে না?
যে
তাহলে আপনার 1000 আমার 1000 কত হইলো?
2000।
আপনি আমি পার্টনার হয়ে গেলাম ভাই, আমারে আপনার লাভ দেওয়ান লাগবো না।
যে
আমার 1000 আর আপনার 1000 লইয়া 2000 টাকা দিয়ে কালকে মাল কিনে আনবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
শ্রম করবেন, আপনি কষ্ট করতেছেন, শ্রম করতেছেন, এটা ভালো জিনিস।
যে
আপনি মানুষের সহযোগিতা চান না, সাহায্য চান না, ভিক্ষাও করেন না। আপনি থেকে অনেক ভালো সুস্থ মানুষ আছে রাস্তায় ভিক্ষা করে মানুষের চায়, ওটা তো আপনি করেন না।
হ্যাঁ
আপনি শ্রম করতেছেন, পরিশ্রম করতেছেন, আপনি টাকা ইনকাম হইতাছে, আল্লাহ আপনি দিব, আপনি ভালোভাবে ব্যবসা বাণিজ্য করেন, ঠিক আছে গেলা?
যে যে
তাহলে ভালো থেকে না, সুস্থ থেকে আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ভালো।
প্রিয় বন্ধুরা, আসলে ক্ষুদ্র ব্যবসায়িক এরকম প্রত্যেকটা ভিডিওতে আমাদের কিছু কিছু ভিডিওতে দেখেন আমরা, সে যদি এই ব্যবসাটা আরো বাড়াইতে পারে, বড় করতে পারে, আমরা ভবিষ্যতে আবার তার কাছে আসুন, প্রয়োজনে আরো আমরা বেশি তাকে দিয়ে যাবো, সে ব্যবসা করে উন্নতি করুক, এই কামনাই করি তার প্রতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।